কয়েক বছর ধরেই ঢালিউডে যেন বইছে সুবাতাস, দর্শক মেতে উঠেছে বাংলা সিনেমায়। তবে গল্পে প্রাধান্য পাচ্ছে ভায়োলেন্স, নেই মানবীয় সম্পর্কের বয়ান অথবা ভালোবাসার আহ্বান। তবুও দর্শক লুফে নিচ্ছে এক একটি সিনেমা। সেই জন্যই হয়তো ভায়োলেন্সকে পুঁজি করছে সংশ্লিষ্টরা। কিছু কাজ যে অন্য ধারায় হচ্ছে না তেমন নয়। কি হবে তাহলে আগামী সিনেমার ভাষা? এক বৃত্তে বন্দিত্ব আর কতদিন?
সময় দুই হাজার চব্বিশ ঈদুল আজহায় মুক্তি পায় শাকিব খান অভিনীত সিনেমা তুফান। দর্শক লুফে নেয় সিনেমাটি। গল্প মৌলিক হলেও প্রাধান্য পায় ভায়োলেন্স। শাকিব খানের লুক, অ্যাকশন মনে করায় এ যেন বলিউড কিংবা দক্ষিণের কোনো তারকা। তবুও শাকিব খান তুফান ভালোবাসা পায় দর্শকের। দুই হাজার পঁচিশ সালের ঈদুল ফিতর মুক্তি পায় শাকিব খানের বরবাদ, ভরসা ভায়োলেন্স। দুই হাজার পঁচিশ সালের ঈদুল আজহায় শাকিব তাণ্ডব দেখান ভায়োলেন্সকে পুঁজি করেই। জঙ্গলিতে সিয়ামের লুক কিংবা ইনসাফ সিনেমায় শরীফুল রাজের লুকে দর্শকের মাথায় ঘুরপাক খায় দক্ষিণী কোনো তারকার অবয়ব। এই যখন বাস্তবতা, তখন কি ভাবছেন সংশ্লিষ্টরা?
তুফান বানিয়েছি তখন অনেকে বলার চেষ্টা করেছে যে তামিল মুভির কপি, এবং আমরা যখন তাণ্ডবও বানালাম এখনও এটাকে অনেক কিছুর সঙ্গে মেলানোর চেষ্টা করেছে লোকে, কিন্তু যখন হলে গিয়ে দর্শক দেখছে তখন দেখছে একদম মৌলিক একটা গল্প।
বরবাদের প্রত্যেকটা অ্যাকশন আসলে আসছেই হচ্ছে গল্পের প্রয়োজনে। একটা অ্যাকশন আপনি দেখাইতে পারবেন না যেটা আসলে জোর কইরা ঢুকানো হয়েছে।
তবে ইন্ডাস্ট্রির অন্যদের মতামত কিন্তু ভিন্ন।
সন্ত্রাস নির্ভর এবং রক্তপাত নির্ভর একটা ছবির যে ধারা চলছে, এটা তো আসলে কোনো বিচ্ছিন্ন ঘটনা না বাংলাদেশে, এটা পুরো পৃথিবীতে, এমনকি সাউথ ইন্ডিয়ার ছবিগুলোতেও দেখবেন যে এই একটা ধারাই চলছে। তো এই ধারাগুলো যেটা হয় যে একবার করে এক একটা নতুন ধারা আসে, সবাই মিলে ওইটাই বানাতে থাকে, ওইটাই রিপ্রোডিউস করতে থাকে এবং মানুষ একসময় উৎসাহ হারায় ফেলে এবং নতুন ছবি খুঁজতে থাকে।
গত ঈদের যে সমস্ত সিনেমা রিলিজ হয়েছে এবং দর্শক খুবই হুমড়ি খেয়ে পড়েছে, এটার ম্যাক্সিমামই আসলে একটু দক্ষিণী বা বলিউডের সিনেমার এক ধরনের প্রভাব আমরা দেখতে পাই। এর পোস্টার থেকে শুরু করে প্রচার প্রচারণা,
এক ধরনের ভায়োলেন্স এগুলাকে মোটামুটি উৎসাহিতই করা হচ্ছে বলা যাবে। তো গল্পের দিক থেকে কেউ কোনো রিস্ক নিতে চাচ্ছে না।
কি বলছেন অভিনয় শিল্পী আজমেরি হক বাঁধন ও চঞ্চল চৌধুরী?
যতগুলো সুপারহিট সিনেমা হচ্ছে বেশিরভাগই ভায়োলেন্সকে বেস করা এবং সেগুলো দর্শক দেখছে।
ওরা কিন্তু ওদের নিজস্ব গল্পটা বলে, নিজস্ব গল্পটা বলে এবং সেটা একদম হাইলি যে টেকনিক্যাল এক্সপিরিয়েন্স সেটার ভেতর দিয়ে।
তবে কোনো একটা ধারা জনপ্রিয় হলে সেই ধারার পুনরাবৃত্তির কথা বললেন চলচ্চিত্র শিক্ষক।
উৎসব হিট হলো, আপনি দেখবেন যে অনেকে এখন চেষ্টা করবে যে আমি একটু কম বাজেটে দর্শক যেই ধরনের ছবি দেখতে চায় দর্শক সেই ধরনের ছবি বানানোর চেষ্টা চলবে।
চেনা জানা খোলসের বাইরে তাহলে সিনেমা নির্মাণ হবে কিভাবে?
যারা টাকা লগ্নি করছে তাদেরও দায়িত্ব আছে, দর্শকেরও দায়িত্ব আছে।
আমাদের নিজেদের সিনেমা নিজেদের মতো করে আমাদের গল্প বলা উচিত।
বেঁচে থাকার জন্য কিন্তু যার যার দেশের নিজস্ব সংস্কৃতির গল্প বলাটাই আসলে সবচাইতে ভালো।
আমার দেশের গল্প হলেও সেটা কিন্তু কন্টেম্পোরারাইজ করতে হবে আপনি নিজেকে, আদারওয়াইজ কিন্তু আপনি আপনি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের সঙ্গে তো আপনি কম্পিট করতে পারবেন না।
বেদের মেয়ে জ্যোৎস্না, মনপুরা, হাওয়া অথবা প্রিয়তমার মতো অনেক সিনেমাই হয়েছে ঢাকাই ইন্ডাস্ট্রিতে, যে গল্পগুলো ছিল মাটির মানুষের প্রেমের সম্পর্কের। সময় পরিক্রমায় দক্ষিণের দিকে ধাবমান ঢালিউড, ভরসা যখন ভায়োলেন্স। সময় বদলাবে এ দৃশ্যপট, কিন্তু কবে? Ahmed Tauquir, Showbiz Tonight.